তো hello students, welcome back to Parthasgram class. তো আজকে আমরা করতে চলেছি class 10-এর Proshno Bichitra solve physical science school 1 2 3 4 5, এই পাঁচটা স্কুল আজকে আমরা সলভ করতে চলেছি। তো প্রথমে আমরা চলে এসেছি 1 নম্বর স্কুলে। এখানে প্রথম প্রশ্নটা, গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী অপশান বি ইনফ্রারেড রশ্মি। 2, একটি আদর্শ গ্যাসের প্রতি একক আয়তনের মোল সংখ্যা কত? Option D P by RT. তারপরেরটা, একটি উত্তল দর্পণের বক্রতা ব্যাসার্ধ 20 সেন্টিমিটার হলে ফোকাস দৈর্ঘ্য হবে অপশান এ 10 সেন্টিমিটার। তারপরে চলে এসেছি 4 দাগেরটা, আলোর প্রতিসরণের যে রাশিটি অপরিবর্তিত থাকে সেটি হলো আলোর অপশান বি কম্পাঙ্ক। 5, এ ও বি দুটি মাধ্যম যেখানে mu A greater than mu B, A মাধ্যম থেকে আলোকরশ্মি বি মাধ্যমে তির্যকভাবে প্রতিসৃত হলে আপতন কোণ ও প্রতিসরণ কোণ হয় যথাক্রমে I ও আর। প্রদত্ত কোন সম্পর্কটি সঠিক? এটা হবে option C I less than R. ছয়েরটা, আধুনিক দীর্ঘ পর্যায় সরণিতে ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলি কোন গ্রুপের অবস্থায় আছে? Option A group 2। 7, সমযোজী দ্বিবন্ধনযুক্ত যৌগটি হল অপশান বি C2H4। Group বিতে এখানে এক একটা, সৌরকোষে ব্যবহৃত অপরিবাহীটির নাম কি? এর উত্তর জার্মেনিয়াম ও সিলিকন। তারপর অথবারটা, বায়োগ্যাস প্ল্যান্টে বায়োমাসকে মিথেন গ্যাসে রূপান্তরিত করে কোন ব্যাকটেরিয়া? এটা হবে মিথানোজেনিক ব্যাকটেরিয়া। তারপর দুয়েরটা, বিদ্যুৎক্ষরণের সময় কোন গ্যাস ওজোন স্তরকে ভাঙে? এটা হবে নাইট্রিক অক্সাইড। 3, চার্লসের সূত্রে ভি মাইনাস টি লেখচিত্রের প্রকৃতি কী? এটি হবে মূল বিন্দুগামী। তারপর পরম শূন্য উষ্ণতায় কোনো আদর্শ গ্যাসের চাপ কত হবে? এটা 0 হবে, হচ্ছে উত্তর 0। পাঁচেরটা, স্ট্রিট ল্যাম্পের প্রতিফলক হিসেবে কোন দর্পণ ব্যবহার করা হয়? এটা হবে অবতল দর্পণ।
ছয়েরটা, দৃশ্যমান আলোর মধ্যে কোন আলোর বিক্ষেপণ সবচেয়ে কম? এটা লাল আলোর বিক্ষেপণ সবচেয়ে কম হয়। অথবাটা, কোন শর্তে প্রিজমের দুটি প্রতিসারক তলের রশ্মির চ্যুতি সমান হয়? এটা হবে আপতন কোণ সমান সমান প্রতিফলন কোণ। সাতেরটা, সুস্থ চোখের ক্ষেত্রে স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্বের মান কত? এটা 25 সেন্টিমিটার। তারপর মৌলের একটি ধর্মের নাম লেখো যা পর্যায়বৃত্ত নয়। এটার উত্তর হবে তেজস্ক্রিয়তা। তারপর অথবারটা, একটি তেজস্ক্রিয় হ্যালোজেন মৌলের চিহ্ন হল এটি। 9, MgO যৌগ গঠনের সময় Mg পরমাণু কতগুলি ইলেকট্রন বর্জন করে? এটা দুটি। হয়ে গেল। এবার আমরা চলে এসেছি 2 নম্বর স্কুলে। এখানে এক একটা, ওজোন স্তরের সবচেয়ে বেশি ক্ষতি করে অপশান বি CFC। 2, বয়েলের সূত্রের ধ্রুবক হলো অপশান সি উষ্ণতা ও ভর। 3, সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধের মান হয় ইনফাইনাইট বা অসীম। তারপর চারেরটা, কোন বর্ণের আলোর প্রতিসরাঙ্ক সবচেয়ে বেশি? অপশান বি নীল। 5, জলের প্রতিসরাঙ্ক যদি সব বর্ণের জন্য একই হতো তাহলে রামধনুর রং হতো অপশান বি সাদা। 3, সবচেয়ে কম তড়িৎ ঋণাত্মক মৌল হল অপশান ডি CS। 7, fluorine পরমাণুর সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন থাকে অপশান সি 7টি। এবার 2 নম্বর দাগেরগুলো, একের, বিশ্ব উষ্ণায়নে কোন গ্যাসের অবদান সর্বাধিক? উত্তর কার্বন ডাই অক্সাইড। তারপর 2, শূন্যস্থান পূরণে বায়োমাসে অন্তর্নিহিত শক্তি হলো ড্যাশ, এটা বায়োমাস শক্তি। তারপর অথবারটা, পাওয়ার অ্যালকোহল কি? এখানে আমরা এটা দেখে নিচ্ছি। এখানে ইথানল, অ্যালকোহল, পেট্রোল ও সামান্য বেনজিনের মিশ্রণকে পাওয়ার অ্যালকোহল বলা হয়।
এবার সত্য মিথ্যাতে এটায় উষ্ণতা দ্বিগুণ করলে গ্যাস অণুগুলির গড় গতিশক্তির মান দ্বিগুণ হয়, এটা মিথ্যা। তারপর চারেরটা, চার্লসের সূত্রের চলরাশিগুলি কি কি? গ্যাসের চাপ ও গ্যাসের ভর। তারপর পাঁচেরটা, মোটর গাড়ির হেডলাইটে কোন ধরনের দর্পণ ব্যবহৃত হয়? এটা অবতল দর্পণ। তারপর অথবারটা, দাঁতের চিকিৎসকরা কোন ধরনের গোলীয় দর্পণ ব্যবহার করেন? এটা হবে অবতল দর্পণ। ছয়েরটা, কোনো গোলীয় দর্পণের প্রধান অক্ষ বরাবর আলোকরশ্মি আপতিত হলে প্রতিফলনের পরম রশ্মির চ্যুতি কোণ হবে 0 ডিগ্রি। 7, দুই মাধ্যমের বিভেদতলে আলোকরশ্মি লম্ব আপতনের ক্ষেত্রে প্রতিসরণ কোণের মান কত হবে? এটা 0 ডিগ্রি হবে। তারপর 8, চ্যালকোজেন মৌলগুলি আধুনিক পর্যায় সরণির কোন শ্রেণীতে অবস্থান করে? এটা 16 নম্বর শ্রেণীতে অবস্থান করে। অথবারটা, দুটি মুদ্রা ধাতুর নাম লেখো। এটা সোনা ও রূপা। 9, এমন একটি আয়নীয় যৌগের উদাহরণ দাও যার ক্ষেত্রে অষ্টক সূত্র প্রযোজ্য নয়। এলআইচ বা লিথিয়াম হাইড্রেট। এবার 3 নম্বর স্কুলের একেরটা, গ্রিনহাউস গ্যাসগুলি কোন রশ্মি শোষণ করে তাপমাত্রা বৃদ্ধিতে সাহায্য করে? এটা হবে অপশান সি, ভূপৃষ্ঠ কর্তৃক বিকিরিত দীর্ঘ তরঙ্গদৈর্ঘ্যের অবলোহিত রশ্মি। তারপর 2, পরম শূন্য উষ্ণতায় গ্যাসের অপশান ডি আয়তন ও চাপ উভয়ই শূন্য। 3, একটি অবতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য 20 সেন্টিমিটার হলে বক্রতা ব্যাসার্ধ হবে অপশান ডি 40 সেন্টিমিটার। তারপর চারেরটা, আলোর প্রতিসরণের অপরিবর্তিত থাকে যে রাশিটি সেটি হলো অপশান সি কম্পাঙ্ক। 5, দিনের বেলার আকাশ নীল হওয়ার কারণ হলো আলোর অপশান বি প্রতিসরণ। 6, প্রদত্ত কোনটি একটি সন্ধিগত মৌল? Option D CO। 7, প্রদত্ত কোন মৌলটি হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়ে সমযোজী যৌগ গঠন করে? Option B C.
এবার গ্রুপ বি এর একেরটা, একটি চিরাচরিত পুনর্বিকিরণযোগ্য ও দূষণমুক্ত শক্তির উৎসের নাম লেখো। এটা জোয়ার ভাটা শক্তি। 2, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? এটা আয়োনোস্ফিয়ার। 3, PV equal to W by MRT সমীকরণে এম রাশিটির একক কি? এটা গ্রাম পার মোল। 4-এর সত্য মিথ্যায়, একটি উষ্ণতা ও চাপে সম আয়তন অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড গ্যাসের পরমাণুর সংখ্যা সমান, এটা সত্য। তারপর অথবারটা, চার্লসের সূত্রানুসারে ভি বনাম টি লেখচিত্রটি অঙ্কন করো। এবার আমরা এই আঁকাটা এঁকে নেব। এই লেখচিত্রটা এমনি হবে, এই ভি অপরের দিকে আর এই টি এই দিকে, এমনিভাবে আঁকাটা হবে। এবার আমাদের এটা হয়ে গেল। সো নেক্সট, মোটর গাড়ির ভিউ ফাউন্ডার হিসাবে কোন প্রকার দর্পণ ব্যবহার করা হয়? এটা হবে উত্তল দর্পণ। তারপর আলোকরশ্মি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে আপতন কোণ ও প্রতিসরণ কোণের মধ্যে সম্পর্ক কী হবে? আপতন কোণ গ্রেটার দেন প্রতিসরণ কোণ। তারপর অথবারটা, আয়তাকার কাচের স্ল্যাব ও স্ল্যাবের মধ্যে প্রতিসরণের ক্ষেত্রে আলোকরশ্মির আপতন কোণ ও নির্গমন কোণের মধ্যে সম্পর্ক কী? এটা সমান হবে। তারপর সাতেরটা, হ্রস্ব দৃষ্টি প্রতিকারের উপায় কী? এটা হবে অবতল লেন্স যুক্ত চশমা ব্যবহার। তারপর 8, সবথেকে কম পারমাণবিক সংখ্যা বিশিষ্ট ক্ষারীয় মৃত্তিকা ধাতুটির আধুনিক পর্যায় সরণিতে অবস্থান লেখো। এটা দ্বিতীয় পর্যায় ও দ্বিতীয় শ্রেণী। অথবা দ্বিতীয় পর্যায়ের তীব্রতম জারক পদার্থের নাম লেখো। এটা ফ্লোরিন। তারপর 9, N2 অণুর মধ্যে মোট কয়টি ইলেকট্রন জোড় আছে? এটা 3টি ইলেকট্রন জোড় আছে।
এবার 4 নম্বর স্কুলের এতে একেরটা, প্রদত্তগুলির মধ্যে কোনটি সবচেয়ে বেশি গ্রিনহাউস প্রভাবের জন্য দায়ী? অপশান বি CO2 বা কার্বন ডাই অক্সাইড। 2, একটি আদর্শ গ্যাসের প্রতি একক আয়তন লিটারে মোট সংখ্যা কত? Option C P by RT. 3, জলের অণুর মধ্যে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে কয়টি? অপশান বি 2টি। 4, একটি অবতল দর্পণকে জলে নিমজ্জিত করা হলে তার ফোকাস দৈর্ঘ্য অপশান বি কমে। 5, একটি নিক্টোজেন মৌল হল অপশান ডি পি। সরি। এরপর ছয়টা, কোনো অবতল দর্পণে প্রতিফলিত রশ্মি অভিলম্বের মধ্যে 45 ডিগ্রি কোণ করলে আপতন কোণের মান হবে 45 ডিগ্রি। 7, সাদা আলোর বিচ্ছুরণে যে বর্ণের আলোর বিচ্যুতি সর্বাধিক সেটি হলো অপশান সি বেগুনি। এবার গ্রুপ বিতে একেরটা, একটি অপ্রচলিত শক্তির উৎসের নাম লেখো। এটা জোয়ার ভাটা শক্তি। 2, শূন্যস্থান পূরণে পৃথিবীর ছাতা বলা হয় ড্যাশকে, ওজোন স্তরকে। অথবাটা বায়ুমণ্ডলের ড্যাশ স্তর বেতার তরঙ্গ প্রতিফলিত করে, এটা হবে আয়নোস্ফিয়ার। 3, এসআইতে সর্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মান কত? এটা হচ্ছে 8.314 joule per mole dot K. 4, কোন উষ্ণতায় গ্যাস অণুগুলির কোনো গতি থাকবে না? এটা হচ্ছে সংকট উষ্ণতায়। 5, মায়োপিয়া ত্রুটি দূর করতে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয়? এটা অবতল লেন্সযুক্ত চশমা। ছয়টা, উত্তল লেন্স দ্বারা গঠিত প্রতিবিম্ব কখন অসৎ হয়? এটা হবে ফোকাসের কম দৈর্ঘ্যে অবস্থান করলে এটা। অথবাটা দৃশ্যমান আলোর তরঙ্গদৈর্ঘ্যের পাল্লা কত? এটা 4000 এ ডিগ্রি থেকে 8000 এ ডিগ্রি। তারপরে সাতেরটা, প্রিজমের মধ্য দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে কোন বর্ণের বিচ্যুতি সর্বনিম্ন? এটা হবে লাল আলোর। তারপর অথবারটা, সমান্তরাল কাচ ফলকের ফোকাস দৈর্ঘ্য কত? এটা অসীম। তারপর আটেরটা, একটি সমযোজী যৌগের উদাহরণ দাও যার জলীয় দ্রবণ তড়িৎ বিশ্লেষ্যের ন্যায় আচরণ করে। এটা হাইড্রোজেন ক্লোরাইড। 9, সর্বাপেক্ষা অধিক তড়িৎ ঋণাত্মক অতেজস্ক্রিয় মৌল কোনটি? এটা ফ্লোরিন। এবার 5 নম্বর স্কুল, একেরটা, হ্যালোজেনগুলির মধ্যে সর্বাধিক বিজারণধর্মী হল অপশান সি I. 2, অবতল দর্পণের সামনে কোথায় বস্তুকে রাখলে বস্তুর সমান আকারের অবশীর্ষ প্রতিবিম্ব গঠিত হবে? এটা হচ্ছে অপশান ডি বক্রতা কেন্দ্র। 3, বায়ুমণ্ডলের ওজোন স্তরটি যে রাশিকে শোষণ করে তা হল অপশান বি ইউভি রশ্মি। 4, গাড়ির ভিউ ফাউন্ডার হিসেবে ব্যবহার করা হয় অপশান এ উত্তল দর্পণকে। 5, এক্স ও ওয়াই মৌলের পরমাণু ক্রমাঙ্ক যথাক্রমে 17 ও 20 হলে তাদের দ্বারা গঠিত যৌগের সংকেত হবে অপশান বি YX2। ছয়েরটা, যে কোনো মাধ্যমে বায়ু বা শূন্য মাধ্যম ছাড়া মাধ্যমের ক্ষেত্রে কোন বর্ণের আলোর প্রতিসরাঙ্কের মান সবচেয়ে বেশি? এটা অপশান সি বেগুনি। 7, কোন ক্ষেত্রে আদর্শ গ্যাসের লেখচিত্র সরলরৈখিক হয় না? অপশান বি পি বনাম ভি। তারপরেরটা গ্রুপ বিতে একেরটা, আগুনে বরফের সংকেত লেখো। এটা 4CH4.23 অণু জুল। তারপর জেট প্লেন বায়ুমণ্ডলের কোন স্তরে চলাচল করে? এটা হবে স্ট্র্যাটোস্ফিয়ার। তারপর দুয়েরটা, পর্যায় সরণিতে অবস্থিত সর্বোচ্চ ও সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌলের নাম লেখো। এটা ফ্লোরিন ও অ্যাস্টাটিন। 3, ফারেনহাইট স্কেলের পরম উষ্ণতার মান কত? এটা হচ্ছে -459.4 ডিগ্রি ফারেনহাইট।
তারপর অথবারটা VT equal to I plus T by 273 V0 সমীকরণে 1/273 ভগ্নাংশটির নাম কি? এটা হচ্ছে আয়তন প্রসারণ। তারপর চারেরটা, অবতল দর্পণ কখন একটি বস্তুর অসদ্বিম্ব গঠন করে? এটা হচ্ছে ফোকাসের কম দৈর্ঘ্যে অবস্থান করলে। তারপর পাঁচেরটা, একটি ধাতব মৌল এম একটি আয়নীয় অক্সাইড এমও গঠন করে। এম পরমাণুর যোজ্যতা কক্ষে কয়টি ইলেকট্রন আছে? দুটি ইলেকট্রন রয়েছে। 6 শূন্যস্থান পূরণে দুই মাধ্যমের বিভেদতলের আলোকরশ্মি ড্যাশ কোণে আপতিত হলে প্রতিসৃত রশ্মিটির অভিমুখে পরিবর্তন হয় না। এটা ড্যাশে হবে 90 ডিগ্রি। তারপর সাতের শূন্যস্থানে বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে মহাকাশ স্টেশন অবস্থান করে। এটা এক্সোস্ফিয়ার। আটের সত্য মিথ্যায় একই উষ্ণতা ও চাপে CO2 ও N2 গ্যাসের মধ্যে অণুর সংখ্যা পৃথক, এটা সত্য। তারপর নয়ের সত্য মিথ্যায় বিভিন্ন মাধ্যমে আলোর গতিবেগ আলাদা হওয়ার জন্য আলোর প্রতিসরণ হয়, সত্য। তারপর অথবারটা লম্ব আপতনের ক্ষেত্রে আপতন কোণের মান 0 ডিগ্রি, এটাও সত্য।
তো আজকের জন্য এতটাই, বাকিটা আমি পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে করাবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে যত পারো নিজেদের বন্ধুকে শেয়ার করো। Thanks for watching, bye bye.